আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারিরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে, কিন্তু বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা আমাদের এখানে ব্রয়লার, সোনালি, টাইগার, সাদালিয়ার, মিশরীয় ফার্মি, কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল প্রকার বাচ্চা পাইকারি দামে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ কম দামে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো আজকে 16 জুলাই রোজ বুধবার। তো আজকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাইকারি সোনালী বাচ্চা ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী বাচ্চার সর্বনিম্ন রেট 22 টাকা এবং ক্লাসিক 23 টাকা, সোনালী সুপার হাইব্রিড 30 টাকা, সোনালী ক্রাউস 25 টাকা এবং সোনালী হাইব্রিড 31 টাকা। সোনালী শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 60 টাকা বেশি পড়বে। টাইগার বাচ্চা 38 টাকা পর্যন্ত আজকে কিনে বাচ্চা হচ্ছে। ভ্যাকসিন কমপ্লিট যেগুলো টাইগারের বাচ্চা, এগুলো বিক্রি হচ্ছে 130 টাকা, বয়স 20-22 দিনের। মিশরীয় ফার্মি 24 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হচ্ছে। ফার্মি 90% ডেকি যদি যারা বাছাইকৃতভাবে নিতে চান ডিম উৎপাদনের জন্য, তো স্বাভাবিক বাচ্চার থেকে ডেকি বাচ্চাগুলো কিনতে হলে আপনাদের 6 টাকা বেশি দিতে হবে। সাদা ফার্মি 21 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হচ্ছে। ফার্মি এক মাসেরগুলো 120 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। কালার বার্ড আজকে কালার বার্ডের মুরগির বাচ্চা রেট দিয়েছে 33 থেকে 34 টাকা, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি থেকে 1 কেজি 500-600 পর্যন্ত ওজন হয়ে থাকে। দেশি মুরগির বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা 40 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা 35 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। পিকিং স্টার বা বেজিং আজকে 110 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। কোয়েল পাখির বাচ্চা আজকে 9 টাকা এবং যারা 30 দিনের বাচ্চা নিতে চান কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট 40 টাকা রেট পড়বে। তো যারা বাচ্চা নিতে চান সবচেয়ে কম দামে এবং ভালো এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি দামে হোলসেল করে থাকি এবং আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু বাড়তির দিকে রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন এবং যারা বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছেন তারা বাচ্চা তোলা থেকে বিরত থাকবেন, কারণ একটি দুর্ঘটনা, একটি দুর্যোগ আপনার জীবনের সুখ কেড়ে নিতে পারে। তাই অবশ্যই সাবধান থাকবেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট দিয়ে থাকি। তো আজকে কাজী কোম্পানির ভালো যে বাচ্চাটা এ গ্রেডের 24 থেকে 25 টাকা রেট দিয়েছে। নাহারের বাচ্চা রেট দিয়েছে আজকে 22 থেকে 24 টাকা। বি গ্রেডের বাচ্চাগুলো রেট দিয়েছে 16 থেকে 18 টাকা এবং সি গ্রেডের বাচ্চাগুলো রেট দিয়েছে 10 থেকে 12 টাকা। তো যারা বাচ্চা নিতে চান অবশ্যই এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চিন্তা ভাবনা করবেন। বর্তমান যে অবস্থা, ব্রয়লার মুরগির দাম থাকছে তো ওজন থাকছে না, ওজন থাকছে তো দাম থাকছে না, অনেক সমস্যা। তো ভালো বাচ্চা তুলবেন, 2-3 টাকার জন্য খারাপ বাচ্চা নেবেন না। আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 22 থেকে 24 টাকা, বি গ্রেডেরগুলো 16 থেকে 18 টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়ে দিয়েছে আজকে 24 থেকে 25 টাকা, বি গ্রেডের বাচ্চা 16 থেকে 18 টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে ভালোটা এ গ্রেডের 24 থেকে 25 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 25 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। সনি কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো 16 থেকে 18 টাকা এবং সি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা এবং 13 টাকা বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। সিপি কোম্পানির বাচ্চা 22 থেকে 24 টাকা, বি গ্রেডের বাচ্চা 16 থেকে 18 টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 25 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, 19 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 20 থেকে 22 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 14 থেকে 16 টাকা। তো এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। অবশ্যই ভালোভাবে।